لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে বেদাত সম্পর্কে আলোচনা করব, কারণ বর্তমান সময়ে প্রত্যেকটা জিনিসকে বেদাত বলে ফতোয়া দিচ্ছে আহলে হাদিস লা মাযহাবি বক্তারা। তো আজ ফুরফুরা শরীফে ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাব থেকে আমরা দেখব যে এখানে বেদাতের যে সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাহলে আমরা বেদাত কি জিনিস তাহলে আমরা বুঝতে পারবো যে প্রত্যেকটা জিনিসকে বেদাত বলা যাবে কিনা সেই সম্পর্কে দেখব। শরীয়তের বেদাতের যে অর্থ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তারপরে বাহির হয়েছে। এবং আল্লাহ রসুল বলে, আমাদের সময় আমার উম্মতের জন্য উত্তম সময়, তারপর তার পরিবর্তী সময়, তার পরবর্তী সময়, তিনটি সময়কে খায়রুল কুরুন বলা হয়, খায়রুল কুরুন বলা হয়। তো উক্ত হাদিসের দ্বারা এখানে কোরআনে এমন কথা প্রমাণ হয় না যে তিনটি সময়ের মধ্যে যে কার্যগুলো হবে তা সুন্নাহ, পরবর্তীকালে যেগুলো হবে তা বেদাত হবে। এইরূপ কথা কোনো কেতাবে নাই। যদি তাই হয় তাহলে খায়রুল কুরুনের সময় রাফিজি, খারিজি, কাদিরিয়া, মুতাজিলা প্রভৃতি বেদাত দলগুলো আবির্ভাব হওয়ার তারা কি হক বা ভালো হবে? লেখা হজরতে মুআবিয়া পুত্র ইয়াজিদের জামানায় তাবিনের জামানা ছিল, সেই হজরত হুসাইনকে কতল করেছিল। ওয়াসেল বিন আতা তাবিইনের জামানায় ছিল, কিন্তু সেই মুতাজিলা মাযহাব প্রতিষ্ঠিত করেছিল। এবং কেউ কেউ বলে যে খায়রুল কুরুনের সময় যা একমত হওয়া প্রমাণ হবে সেটা সুন্নত হবে, অন্যথায় বেদাত হবে। তাহলে এইরূপ কথা ঠিক নয়। তাহলে এখানে আমরা আরো দেখব যে কাবিরি সারহায় মুনিয়া 251 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে হযরতে আল্লাহ রসুলের সাহাবা তাবি হতে যে উদ্বৃত্ত না হওয়া বেদাতের শব্দ ব্যবহার হলে উত্তম হতেই নিষিদ্ধ সাব্যস্ত হয় না। এবং হাদিসে লেখা হযরত উমর ফারুক, হযরত আবু মুসা একদল সাহাবা ওয়ার বিরুদ্ধচরণ করেন, অন্যান্য সাহাবাগণ ওয়ার সপক্ষে অবলম্বন করেন। ইমাম গাজ্জালি এহিরাউল উলুম নামক কিতাবে বর্ণিত হচ্ছে ইমাম হাসান বাসারি, ইমাম ইবনে সিরিন, মুহাক্কিকগণ কোরআন শরীফের যে সূরা খামস এবং আশরা চিহ্নগুলো লেখা বিরুদ্ধে ছিলেন। তাই ইমাম সাহাবি, ইমাম ইব্রাহিম কোরআন শরীফের যে জবর পেশ লেখা বিরুদ্ধে ছিলেন। তা হাদিসের কিতাব দেখে পাওয়া যায় সাহাবাগণের মধ্যে বহু বিষয় মতভেদ ছিল। তো এখানে মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লিখেছে হযরত ইবনে সাইবা, হযরত ইবনে উমার হতে বর্ণনা জুম্মার দিনে খুতবার জন্য আজান দেওয়া তাহা আল্লাহ রসুলের জামানায় ছিল, কিন্তু আগে যে আজান দেওয়া হয় তা ছিল না। এই বলে কতগুলো লিখিত, যেগুলোতে সাহাবাগণ, তাবি ইমামগণ একমত হতে পারে নাই, তাদের খায়রুল কুরুনের জামানা ছিল। মোট কথা, ভালো মন্দ হওয়া খায়রুল কুরুনের উপর নির্ভর করে না। খায়রুল কুরুনের উলুম মানে কি এখানে মানার সঠিক মর্ম শুনুন। তিন কালে যে ভালো ভাগ বেশি হবে, যে তিন কালের পর মন্দর ভাগ বেশি হবে, মিথ্যা প্রবল হবে। তা আলোচনা তিন কালের সম্বন্ধে মতভেদ আছে। তা হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুলের হিজরতের সময় আবু বকর পর্যন্ত প্রথম কাল, হযরত আবু বকর থেকে উমার ফারুক পর্যন্ত দ্বিতীয় কাল, হযরত উমার ফারুক থেকে উসমান গনি পর্যন্ত তৃতীয় কাল এই কিতাবের মধ্যে বর্ণিত হয়ে আছে। কিন্তু এখানে এখন মানে 220 হিজরি পর্যন্ত তিন কাল শেষ হবে। তো এখানে উল্লেখিত হাদিসের প্রকৃতি মর্ম কি হবে এই সম্বন্ধে একটা আলোচনা মানে কি হবে, যে প্রথম হাদিস অর্থ আল্লাহ রসুল বলেছে যে ব্যক্তি আমার দিন ইসলাম এইরূপ করা কথা বাহির করলো যা দিনের মধ্যে নয় তা অগ্রহণীয় হবে। এবং এই হাদিসের ব্যাখ্যায় আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আশিয়াতুল লম্মাত কিতাবের মধ্যে তিনি মানে কি লিখেছেন, আশিয়াতুল লম্মাত কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে কি এইরূপ বস্তু যা দিনের কোরআন ও হাদিসে হুকুমে বিপরীত এবং পরিবর্তীকালে হবে তা অগ্রহণীয় হবে। এই হাদিসে মান শব্দ ব্যবহার করা হয়েছে, তা কোনো সময় সহিত নির্দিষ্ট নয়, তাই খায়রুল কুরুনের সময় যে সহিত নির্দিষ্ট হতে পারে না। কাজে এখানে উহা ব্যাপক অর্থ গ্রহণ করতে হবে। উহা অর্থ এইরূপ হবে যে কোনো সময় হোক বা নতুন কোনো কাজে দিনে বিপরীত পরিবর্তী কাল গ্রহণ মানে কি হবে না, অন্যথায় গ্রহণীয় হবে। এবং প্রথম হাদিসে মর্মে খেয়াল রাখতে হবে, দ্বিতীয় হাদিসের অর্থে যে এখানে সামঞ্জস্য মানে করতে হবে, যে সময় কথা কার্য ইসলাম তরিকা মত না হবে, বিপরীত দ্বারা দিন পরিবর্তন হবে, তাই বেদাত সাইয়া হবে। তাই মাজাহিরুল হক মিশকাতের ব্যাখ্যায় একটা হাদিসের অর্থ লিখেছেন যে কোনো একদল এইরূপ বেদাত বাহির করলো যা সুন্নাতকে মিটিয়ে দেয়, সেই বেদাতে সাইয়া হবে। আর ইমাম নববী লিখেছে মুসলিম শরীফের কিতাবের মধ্যে লিখেছে যে ও ব্যাপক অর্থে ব্যবহার হবে না, তার অধিকাংশ বেদাতে সাইয়া হবে, তাই মন্দ বেদাত হবে। তাই বোঝা যায় বেদাতের হাসানা নিশ্চয় থাকবে, মিরকাতের হাদিসের ব্যাখ্যায় লেখা আছে। এখানে আজহার মানে কি, যেখানে আজহার নামক কিতাবের মধ্যে লিখেছে প্রত্যেক বেদাত সাইয়া মন্দ। তাহলে এই হাদিসের দ্বারা আখির জামান 73 দল হবে, তাই একটা দল বেহেশতি হবে, বাকি জাহান্নামী হবে। তা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো যে বেহেশতি দল কারা হবে, তো তিনি বলেছিলেন যে দল আমি এবং আমার সাহাবা থাকবে। এবং এই হাদিসের মর্ম অনুযায়ী জানা যায় কোনো বিষয় কার্য আল্লাহ রসুলের জামানা এই সাহাবাদগণ না করে থাকেন তাহলে ওই মানে কি তাহলে কি জাহান্নামী হবে? যদি তা না হয় তাহলে হাদিসের মর্ম অন্য প্রকারের গ্রহণ করতে বাধ্য। যে বেদাতে হাসানা দলিল মানে কি এখানে বর্ণনা করা হয়েছে।
এখানে বেদাতের মানে কি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো বেদাতে হাসানের এখানে দলিল দেওয়া হয়েছে। আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে ভালো তরিকা, পদ্ধতি এবং মানে কোনো কিছু প্রচলন করলো, সেই ব্যক্তি নিজের নেকি যার কি শর্ত অনুযায়ী কাজ করবে তাহাদেরকে নেকি প্রাপ্ত হবে, তাই পরিবর্তে নেকি পরিমাণ কম হবে না। মুসলিম হাদিসের মধ্যে এবং মিশকাতের মধ্যে এসেছে। এবং উমারে ফারুকের তারাবি জামাতে নিয়াতুল বেদাত বলেছেন। এবং হযরত উমারে ফারুক মুসলিমের মানে কি যে চাস্তের নামাজ বিভিন্ন পদ্ধতিতে পড়তে দেখিয়ে বলেছিলেন, বেদাত ইহা যারা বাহির করেছে তাহারা ভালো কাজ করিয়েছে। ফতহুল বারির মধ্যে এবং আনোয়ারে সতায়া কিতাবের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল বলেছেন যে কামেল ও মমিনগণ যে বিষয়টা ভালো বিবেচনা করবে, আল্লাহ তাআলা তার নিকটে ভালো হবে। তো এখানে ভালো বেদাত সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে, সুন্দর সুন্দর কথা এখানে বলা হয়েছে। তো এখান থেকে প্রকাশ হলো যে বেদাত মানে কি হাসানা, এটা ভালো বেদাত। তাই প্রত্যেকটা বেদাতকে বেদাত বলে মানে সাধারণ মানুষকে গুমরাহি বানানি এটা ঠিক নয়। এটা আহলে হাদিস লা মাযহাবি এরা মানে কি বলছে। তাই আমাদেরকে প্রত্যেককে জানতে হবে যে বেদাত মানে কি, যে এটা বেদাতে হাসানাটা ভালো, এটা মানে কি করলে নেকি হবে, আর বেদাতে সাইয়া করা ভালো না, এটা করলে গোনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আল্লাহ।